তো আজকে আমি এসে পড়লাম ভোর ভোরবেলা সদরঘাট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে সকালবেলা কোন কোন লঞ্চগুলা আসতেছে, এই সবগুলো ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রথমেই দেখতে পেলাম এমভি তরঙ্গ 1, এটা একদম ভোরবেলার দিকে আসছে আর কি। তো এখন দেখতে পাচ্ছেন সে ঘাট করার জন্য কর্ণফুলী 13-র সাথে ঘেঁষে ঘেঁষে আর কি আসতেছে। কারণ সকালের দিকে লঞ্চগুলো যখন একসাথে ঘাটে আসে দেখতে ভালোই লাগে আর কি। দেখতে পাচ্ছেন যে এখন তরঙ্গ 1 তার নিজ স্থানে ঘাট করবে আর কি। তো আমার ভিডিওগুলো যে ভাইদের ভালো লাগে। তো এরপরে আমরা দেখতে পেলাম যে শ্রীনগর 8 এসে পড়েছে, এটা হচ্ছে লালমোহন নাজিরপুরের লঞ্চ। তো এগুলা সব করা লঞ্চ কিন্তু আপনার রাত 7টায় 8টায় অথবা 5টায় এরকম লঞ্চ জায়গায় দক্ষিণ অঞ্চলের লঞ্চগুলো এগুলা 5:30 লঞ্চগুলা ছেড়ে থাকে, যেমন হাতিয়া, মনপুরা এইসব লঞ্চেরগুলা একদম মানে বিকেলের দিকে লঞ্চগুলো ছেড়ে দেয়। তো এই লঞ্চগুলো আস্তে আস্তে একদম পুরো ভোর করে আসে, যেন আর যাত্রীদেরও সুবিধা হয়, যেন সকাল সকাল লঞ্চ থেকে নামতে পারে আর কি। আবার বেশি যদি জলদি এসে পড়ে 4টা 3টার দিকে, তখন যাত্রীদের অনেক রকমের হয়রানি হয়ে থাকে আর কি। ওর জন্য হিসাব করে আর কি সব মিলাতে একটা সময় করে আসে তারা। তো এখন তারা যাত্রীগুলো এখান থেকে নামাবে। তো দেখা যাক কতক্ষণ নামতে থাকে। তো দেখি আর কোন লঞ্চ আসে ঘাটে, আমি ওইগুলো আপনাদেরকে দেখাবো। তো চলে সামনের দিকে আমরা আগে দেখি কোন লঞ্চগুলো এখনো আসতেছে অথবা আসবে। তো এরপরে দেখলাম যে এমভি মানামি বরিশালের অনেক বড় লঞ্চ, এটা হয়তো একটু আগে আসছে। তো এসে আমি ভিডিও করতে মানে ওরকমভাবে পারি নাই। তো দেখতে পাচ্ছেন যে যাত্রীগুলো সব দাঁড়িয়ে রয়েছে, এখনও কিন্তু গেটও খোলে নাই আর কি, মাত্রই আসলো লঞ্চটা, এখন গেট খোলে নাই। তো এখন আস্তে আস্তে যাত্রীগুলো সবই নেমে যাবে। এখন মোটামুটি ভালোই ফর্সা হয়ে গেছে, একদম ফর্সা হয়ে গেছে দেখতেই দেখা যায়। আর বরিশাল লঞ্চের যে লাইটিংগুলো, এটা তো বলাই বাহুল্য যে কতটা সুন্দর হয়ে থাকে। লাইট দিয়ে রাখলে লঞ্চগুলো আরও সুন্দর লাগে অনেক। পাশে সুন্দরবন 7, এটা হয়তো আজকে ছাড়বে আর কি ঢাকার ঘাট থেকে। দেখা যায় অনেক বড় লঞ্চটা। চলো সকালবেলা সদরঘাটের দৃশ্যগুলো অথবা কেমন থাকে, অথবা দিনে একরকম থাকে, সকালে একরকম থাকে, রাতে একরকম থাকে। তো এগুলো সকালের দৃশ্যটা একদম নিঝুম নিরিবিলি, কোনো ঝামেলা নাই, হইচই নাই, একদম ঠান্ডা, ভালোই লাগতেছে আর কি। তো ইনশাল্লাহ।